আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের সঙ্গে আজকে কথা হবে মূলত থাম্বনেল থেকে বুঝে ফেলেছেন যে কেচিং নিয়ে। তো যাদের স্বাদ আছে সাধ্য নেই, এরকম কম বাজেটের মধ্যে কিছু কেচিং নিয়ে আসছি RGB lighting সহ। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর শেষে এমন একটি কেচিং দেখাবো আপনারা অবাক হওয়ার মতো একটি কেচিং, আপনারা এর প্রাইস শুনেও অবাক হবেন। তো কেচিংগুলোর প্রাইস এবং কেচিংগুলোর ডিটেলস সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। তো শুরু করা যাক ভিডিওর মূল অংশ। এটি হচ্ছে ওভো ব্র্যান্ডের একটি কেচিং, যার মডেল হচ্ছে 3709S। সাইডে অ্যাক্রিলিক গ্লাস দেওয়া রয়েছে এবং সামনে RGB lighting দেওয়া রয়েছে। দেখুন বাটনগুলো কত সুন্দরভাবে সাজানো, USB port টোটো সামনে দেওয়া রয়েছে। এর পাশাপাশি যদি আপনাদের দেখাই, এর পিছনেও একটি RGB fan রয়েছে। যারা অল্প বাজেটের মধ্যে RGB casing কিনতে চান বা দেখা যাচ্ছে RGB কেসিংগুলো অনেক প্রাইস বেশি হয়ে থাকে, 2500-2600 বা তার বেশি, তো এইগুলা আপনারা কম বাজেটের মধ্যে পাবেন Muntaha Computer. এর বাজেট আপনাদের কেবল 1800 থেকে 2000 আশেপাশে রাখলেই হবে। এই কেসিংগুলো আপনারা পাবেন আমাদের কাছে। এর পাশাপাশি আরও একটি কেসিং রয়েছে, এটিও ওভো ব্র্যান্ডের, এটিও অ্যাক্রিলিক সাইডে গ্লাস এবং সামনে LED light, সামনে RGB লাইটও রয়েছে। দেখুন দুটো লাইটের একটু পার্থক্য রয়েছে এবং পিছনে RGB একটি ফ্যান রয়েছে। তো আপনারা যারা অল্প বাজেটের মধ্যে কেসিং কিনতে চান তারা এই দুটোর একটি কেসিংকে চয়েসের মধ্যে রাখতে পারেন। এবং এখন আপনাদেরকে দেখাবো যে আকর্ষণীয় কেসিংটি আপনাদের দেখানোর জন্য আজকে আমি হাজির হয়েছি এই ভিডিওতে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা হবে সেই কেসিংটি নিয়ে। তো দেখুন কেসিংটি, এটি হচ্ছে সেই কেসিংটি ওভো ব্র্যান্ডের। এই কেসিংটিতে রয়েছে তিনটি ARGB fan এবং টেম্পারেড গ্লাস। আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন টেম্পারেড গ্লাস সাইডে এবং সামনে। আসলে অবাক করার মতো একটি কেসিং, সামন সাইডেও টেম্পারেড গ্লাস এবং পিছন সাইডেও সাইড পাশেও টেম্পারেড গ্লাস এবং এইটিতে তিনটি ARGB fan রয়েছে এই কেসিংটিতে। এবং এই কেসিংটি নিচের অংশ থেকে শুরু করে আমি আপনাদের প্রত্যেকটি সাইড দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবং আকৃতিটাও খুব বেশি একটা বড় না যে আপনার স্পেসটা বেশি লাগবে এই ধরনেরও না। দেখুন ফ্যানগুলো দেখা যাচ্ছে, RGB light জ্বালিয়ে আপনাদের দেখানো গেলে আরও ভালো বুঝতে পারতেন আপনারা। দেখুন তিনটি ফ্যান স্পষ্ট দেখা যাচ্ছে।
ওভো ব্র্যান্ডের কম বাজেটের মধ্যে যদি আপনারা কেসিং নিতে চান, এই কেসিংগুলো আপনারা চয়েসের তালিকায় রাখতে পারেন যারা pc build করতে চান। আর এই কেসিংটি 3000 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। দাম শুনে অবাক হওয়ার মতো কিছু নেই, আসলে অল্প বাজেটে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আমরা সর্বদাই। আর এর পাশাপাশি অন্য কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় বা আপনারা অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে ইচ্ছা থাকে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের মুনতাহা কম্পিউটারকে সাপোর্ট করে যাবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, প্রেস ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট, জাহাজ কোম্পানি থেকে 100 গজ সামনে স্টেশন রোডে আসলেই পেয়ে যাবেন। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলায় এসে মেইন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে সোজা তাকালেই দেখতে পারেন Muntaha Computer. এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও লিফট সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে নেমে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer. তো বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।